নওয়াবি সেমাই নামটা শুনলেই কেমন যেন একটা নবাবী নবাবী ভাব চলে আসে, তাই না বন্ধুরা? এই নবাবী সেমাইটা শুধু নামেই নবাবী নয়, খেতেও কিন্তু নবাবী নবাবী টেস্ট লাগে। আসলে কিন্তু চমৎকার এই সেমাইটি। তো সেমাইটা তৈরি করতে যা যা লাগছে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি এবং এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘিয়ের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ, সেই সাথে দিয়ে দিচ্ছি কাঠবাদাম। তো কিশমিশ এবং কাঠবাদামগুলোকে আমি ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ ভেজে নিচ্ছি। তো এগুলো যখন কিছুটা ভাজা হয়ে যাবে তো আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সেই প্যানের মধ্যে আরও কিছুটা ঘি মিশিয়ে নিচ্ছি। সেই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেমাইগুলো। তো আমি এখানে এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি। তো লাচ্চা সেমাইটা দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের সাহায্যে লাচ্চা সেমাইগুলোকে আমি ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, না হলে সেমাইগুলো লালচে একটা ভাব চলে আসবে এবং তাড়াতাড়ি এগুলো কালার চলে আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে। তো প্রথমে শুধুমাত্র সেমাইগুলোকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। তো ঘিয়ের মধ্যে সেমাইটা ভাজার পর সেমাইটাতে যখন লালচে একটা ভাব চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিলে হয় কি, এর টেস্টটা খুবই ভালো আসে, খেতে চমৎকার লাগে। না দিলেও সমস্যা নেই, তবে দিলে খুবই ভালো লাগে। তো গুঁড়া দুধটা দেওয়ার পর এগুলোকে ভালো করে আবারও সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। তো এখানে যখন সেমাইয়ের সাথে মেশানো হয়ে যাবে তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চিনি। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমনটা পছন্দ করেন মিষ্টি খেতে তেমনটাই দিবেন, বাড়িয়ে বা কমিয়ে। চিনিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, অর্থাৎ চিনিগুলোকে ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চিনিটা সেমাইয়ের সাথে মিশে যাবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে অনবরত নেড়ে যেতে হবে। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো সেমাইটা আমি নামিয়ে নিচ্ছি এবং সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি লিকুইড দুধের সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিব চিনি। তো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি বন্ধ রেখেছি, এখনও জ্বালিয়ে দেইনি। তো চিনিটা এবং দুধটা যখন লিকুইড দুধের সাথে মেশানো হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা ধরিয়ে দেব এবং চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাই রেখে রান্না করে নিব দুধটাকে ভালো করে। দুধটাকে একটু সময় নিয়ে জাল করে নিতে হবে, এটাকে খুব তাড়াহুড়া করা যাবে না। দুধটা নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন এটা অনেকটা ঘন হয়ে এসেছে, এর মধ্যে কোনো কিছু দেওয়ার দরকার হয়নি। তাছাড়া আপনাদের যাদের দুধটা ঘন হবে না তারা এখানে গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কারণ গুঁড়া দুধটা কিন্তু এখানে দুধটা ঘন হওয়ার কাজটা করে দিবে। এ পর্যায়ে দুধটা আমার হয়ে গেছে, তো আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, অর্থাৎ একটা বাটি নিয়ে নিয়েছি, যে বাটির মধ্যে আমি সেমাইটাকে সেট করে নিব। তো বাটির মধ্যে আমি প্রথমে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি নিচে থেকে, তারপর এখানে যে সেমাইগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছুটা সেমাই বাটির মধ্যে এভাবে বিছিয়ে নিয়েছি। তো দেখুন সেমাইটা দেওয়ার হয়ে গেলে এর উপরে আমি যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ যে দুধের ডোটা তৈরি করেছিলাম সেই দুধের ডোটা আমি দিয়ে দিয়েছি। তারপর এর উপরে আবারও সেমাই দিয়ে আমি এটা বিছিয়ে নিচ্ছি। এখানে দুধের যে মালাইটা তৈরি করেছি এটা আসলে আরেকটু পাতলা হলে খুবই ভালো হতো, আমার মালাইটা অনেকটাই ঘন হয়ে গেছে। যাই হোক ব্যাপার না। তো দেখুন প্রথমে আমি সেমাই দিয়ে দিয়েছি, তারপর দুধের মালাইটা দিয়ে দিয়েছি, তারপর আবারও এর উপরে সেমাই দিয়ে দিচ্ছি। তো সেমাইটা দেওয়া হয়ে গেলে এর উপরে যে শুরুতেই আমি কাঠবাদাম এবং কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলো উপর থেকে ছড়িয়ে বিছিয়ে দিয়েছি, অর্থাৎ সাজিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি নারিকেল কুচি। তো এখানে নারিকেল কুড়ানোটা অপশনাল, এটা আপনার চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি এটা দেখার সৌন্দর্যের জন্য এবং খাবার টেস্টের জন্য দিয়ে দিয়েছি। তো দেখুন এর সাইড দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা দেখতে চমৎকার হয়েছে। দেখতে যতটা না চমৎকার হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ চমৎকার হয়েছে। আসলে নবাবী সেমাইটা নামই শুধু নবাবী না, খেতেও নবাবী নবাবী ভাব চলে আসে। তাছাড়া নবাবী সেমাইটা আমার বাসায় সবাই খুবই পছন্দ করেছে। তাছাড়া সামনেই তো ঈদ চলে আসছে, তো আপনারা চাইলে বাসায় এই সেমাইটা তৈরি করে নিতে পারেন এবং সবার মন জয় করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই এই সেমাইটা অনায়াসে চেটেপুটে খেয়ে নিবে, সেই কথা দিতে পারি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো হোক বা মন্দ হোক, যেমনটাই হোক সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি আমি আরও ভালো করতে পারি সেটাও একটু বলে দিবেন। এবং ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনি আমার চ্যানেলে নতুন, আমিও আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলটি ঘুরে আসব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। পরবর্তী ভিডিও পর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।